তুমি কি জানো এমন পাঁচটি সময় আছে যখন শুধু সূরা ইখলাস পড়লেই তোমার সকল দোয়া সাথে সাথে কবুল হয়ে যায়? এটা দোয়া কবুলের সঠিক টাইম। এই বিশেষ সময়গুলো জানার আগে ভিডিওতে একটি লাইক দাও আর কমেন্টে লিখো আল্লাহু আকবার। এক, ফজরের সুন্নাত ও ফরজের মধ্যবর্তী সময়। দিনের শুরুতেই আল্লাহর বিশুদ্ধ একত্বের ঘোষণা, তাই এই দোয়া আল্লাহ অবশ্যই শোনেন। দুই, তাহাজ্জুদের নামাজের পর, যখন দুনিয়ার সবাই ঘুমে বিভোর, তুমি আল্লাহর সামনে। এই গভীর রাতের এখলাসপূর্ণ দোয়া সরাসরি আল্লাহর দরবারে পৌঁছে যায়। তিন, ফরজ নামাজের সালাম ফেরানোর ঠিক পরে, তোমার ইবাদত সবেমাত্র কবুল হল। এই পবিত্রতার মুহূর্তে সূরা ইখলাস পাঠ করে যা চাইবে আল্লাহ ফিরিয়ে দেন না। চার, বৃষ্টি চলাকালীন সময়। বৃষ্টি মানে আল্লাহর রহমত। রহমত যখন বর্ষিত হয় তখন এই সূরা পাঠ করে আল্লাহর কাছে চাইলে তোমার আশা পূরণ হবেই। পাঁচ, মুসাফির অবস্থায় বা সফরের শুরুতে। মুসাফিরের দোয়া কবুল। তুমি যখন ঘর ছেড়ে আল্লাহর উপর ভরসা করো তখন ইখলাস পড়ে দোয়া করলে আল্লাহ তোমাকে নিরাপদ রাখেন এবং সফল করেন। মনে রেখো, সূরা ইখলাস হল কোরআনের এক তৃতীয়াংশের সমান। এই পাঁচটি সময়ে তুমি যখন আল্লাহর এই একত্বের ঘোষণা দাও তখন তোমার দোয়া সেই এখলাস ও বিশুদ্ধতার জোরেই কবুল হয়ে যায়।